পানের দোকানদার যে বড় লোক হয়ে গেছে, কোটিপতি না বানাতে পারলেও লাখপতি বানায় দিয়েছে।
ঠান্ডার ভিতর কেমন লাগছে তোমার? আর ঠান্ডা কেমন পড়ছে? হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর ঘুমের থেকে উঠে পড়ছি তাড়াতাড়ি আজকে। আর কালকে তো অতিরিক্ত ঠান্ডা ছিল, খুবই ঠান্ডা ছিল। এই শিলংয়ে তো এমনি ঠান্ডা পড়ে খুব, মানে এত ঠান্ডা পড়ে আমাদের পশ্চিমবাংলাতে এখন মনে হচ্ছে খুবই ঠান্ডা কমে গেছে, খুবই ঠান্ডা কম। আর এখানে ছিল অতিরিক্ত ঠান্ডা, ঠান্ডার জন্য রাত্রেবেলা ঘুম আসে না। তারপরে ছিল আমরা রাত আটটা অবধি কাজ করি, তাও কাজ করতে পারি না, খুবই অসুবিধে। আর এদিকে ছিল মানে খুবই দেখতেই পারছো যে সবাই যে বসে আছে রোদ্দুরের ভিতরে। আর আমি তো গেঞ্জি খুলে ফেলছি, একটু গরম গরম লাগছে, তার জন্য গেঞ্জি মেঞ্জি খুলে ফেলছি। আর কালকে তো মানে রাত্রেবেলা তো কাজ করতেই পারিনি, এত ঠান্ডা। তা চলে আসলাম তাড়াতাড়ি কাজের থেকে, চলে আসি আবার রান্নাবাড়ি সব করছে সবাই। আর আজকে সকালে রান্না ছিল হচ্ছিল সাগর ভাত, সাগর ভাত রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে। আর আমারও খিদে লাগিয়েছে, এখন খাওয়া দাওয়া করতে হবে। তার আগে দেখতেই পারছো, আর মেশোর কাছে শুনবো কিরকম ঠান্ডা কি পড়েছে, সবার কাছে শুনবো। ওই সবাই দেখতেই পারছো বসে আছে, ঠান্ডা তো পড়েছেই ভালো, রাত্রে কেড়ে ঘুম আসে না। আর আমি তো ঠিক মতন তোমাদের হচ্ছিল কাজের সাইডেও দেখাতে পারছি না, কাজের সাইডেও ভিডিও বানাতে পারছি না। কালকে একটু বানাতে যাচ্ছিলাম, তাই এর ভিতরে আবার ইঞ্জিনিয়ার চলে আসলো, তার জন্য আমি আর কিছু করতে পারছি না। ঠান্ডার ভিতর কেমন লাগছে তোমার? আর ঠান্ডা কেমন পড়ছে? এরপরে সব বুঝতে পারবা ঠান্ডার মজা। কি কৃষ্ণদা?
হ্যাঁ, শিলংয়ে আসলে ঠান্ডার মজা বুঝতে পারবা।
করে এইমাত্র আসলাম, খাওয়া দাওয়া করে এসে তোমাদের জন্য এই যে ভিডিও বানাচ্ছি, দেখতেই পারছো গাইস। আর এই দেখো, এই যে আমাদের সিঁড়ি, সিঁড়ি তো পালিশ মালিশ এখনো হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, হয়ে যাচ্ছে। আর এদিকে গির্জাটা দেখতেই পারছো কত সুন্দর লাগছে। আর এদিকে সবই দরজা মরজা সবই পালিশ হয়ে গেছে। আর আমরা কোথায় কাজ করছিলাম, আমরা হচ্ছিল নিচে কাজ করছি। নিচে যে সিঁড়িটা করছিলাম সেই সিঁড়িটার রেলিং টেলিং কমপ্লিট করছি, সেই রেলিংয়ের সাইডটায় বিটিং বিটিং সব কিছু মারছি, মেরে টেরে সবই কমপ্লিট কর। পুরো ডিজাইনটা দেখো, এখন পালিশ করার পরে মানে হালকা পালিশ করে, মানে মিডিয়াম পালিশ করেছে, মিডিয়াম পালিশ টালিশ করে কত সুন্দর লাগছে। আর পুরোপুরি যে সময় কমপ্লিট হয়ে যাওয়ার সত্ত্বে সেই সময় আসলে অনেক সুন্দর লাগবে। গাইস দেখতে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। আর কমেন্ট করলে পরে আমারও ভালো লাগে, ভিডিও বানাতেও ভালো লাগে। আর আমরা কোথায় কাজ করছি সেটাও তোমাদের দেখাচ্ছি, চলো নিচে যাই, নিচে যাই দেখাচ্ছি কোথায় কাজ করছি আমরা। গাইস দেখতেই পাচ্ছি এই যে হচ্ছিল আমাদের সিঁড়ি, এই সিঁড়ির কাজ মানে এখনো দু সপ্তাহ ধরে আমরা করছি, এখনো শেষ করতে পারিনি। আর হচ্ছে মানে সেই এই সিঁড়ির যে রেলিংটা, সেই রেলিংটাও করছি, মানে রেলিংটা কমপ্লিট করছি। আর এদিকে কাজ বাজ সবই দেখো করতে করতে হয়ে যায়। এই যে এটা ধরেছে, মানে এই যে সামনের যে গেটটা, মেন গেটটা, সেই মেনটা একটা উনষাট একটা উনষাট হয়ে গেছে, মানে টাইম হয়ে যাওয়ার ভিতরে মানে আমরা এখন কাজে লাগবো। আর এদিকে দেখাচ্ছি তোমাদের, আর এদিকেও আছে হচ্ছিল ওই যে আমাদের টাইগার দাদা, টাইগার দাদাও করছে, মানে সিঁড়ি সিঁড়িরই কাজ করছে টাইগার দাদা। আর আমরা ভিতরের যে রেলিংটা, সেই রেলিংটাও আমরা কমপ্লিট করছি। যে আমরা যেখানে কাজ করি সেখানে চলে আসছে। আর ওই যে দেখতেই পারছো ওই যে বিটিং মিটিং হচ্ছে সিঁড়ির রেলিং রেলিংটায়, সেটাও করছি আমার। আর এদিকে হচ্ছিল আমাদের ঠিকাদার বিদ্যুতা সবাই চলে আসছে, টাইম হয়ে গেছে আমাদের। এই দেখতে পাচ্ছ এই যে সকালবেলা থেকে এটা কমপ্লিট করছি, এগুলো সব বিটিং মিটিং সব কিছু মারা হচ্ছে। আর বিদ্যুৎ আসলে কাঠ সাইজ করে দিতে অবস্থা, ঠান্ডার ভিতরে কিভাবে বসে আছে সেটা দেখো।
কি করবো বলো, দুঃখে জীবনটা হাঁটা হাঁটা। আমার মিস্ত্রিকে মানে টিফিন টাইম হওয়ার পনেরো মিনিট আগে কাজ সারে, বাবা দুটো বাজে গেছে কম করে এখনো কাজে লাগার সম্পর্ক নেই।
তোমার দাঁতটা তো খুবই সুন্দর লাগছে দাদা,
এইরকম দাঁত বানাতে যায় মিনিমাম কমসে কম কত পানের দোকানদার যে বড় লোক হয়ে গেছে, কোটিপতি না বানাতে পারলেও লাখপতি বানায় দিয়েছে।
এত পান খাওয়া অতিরিক্ত।
হ্যাঁ, কম করে দশ লাখ টাকা তো পানি খাওয়া হয়ে গেছে।
আর দাদার আসলে দিনে মানে হাত খরচায় দুশো টাকা লাগে পানের ভিতরে।
কার এরকম কলজে আছে যে দাঁতের পিছনে এত টাকা খরচা করে?
তোমার দাঁতটা একটু দেখাও তো, দেখো কত সুন্দর লাগছে, চকচক একদম পরিষ্কার।
রাত্রিরে রাত্রিরও পাবা, রাত্রিরও কোনো সময় ছাড় নাই।
রাত্র মানে ঘুমের ঝুলের ভিতরেও তাও চাবাতি তালে থাকবে। ঠিক আছে গাইস, দেখতে থাকো।